বিধানসভা ভোটের আগে দলবদল অব্যাহত পূর্ব মেদিনীপুর জেলায়। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন বিভিন্ন এলাকার বাসিন্দারা। ভগবানপুরে বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার এবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বছরের শুরুতেই ভগবানপুর 2 নম্বর ব্লকের জুখিয়া গ্রাম পঞ্চায়েতের ইক্ষুপত্রিকা সমবায় সমিতির নির্বাচনে হেরেছে বিজেপি। এবার আবার ভাঙন ধরল শুভেন্দুগড়ে। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর 1 নম্বর ব্লকের ভগবানপুর 1 দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা যোগদান কর্মসূচি। ভগবানপুর 1 গ্রাম পঞ্চায়েতের খাগা বুথের সুবুদপুরের বিজেপির প্রতীকে নির্বাচিত পঞ্চায়েত সদস্য কালীশঙ্কর মাইতি এবং তার অনুগামী সহ পাইকভেরি বুথের প্রায় 41টি পরিবারের শতাধিক ভোটার কর্মী সমর্থকরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদানকারী ব্যক্তিদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিলেন ভগবানপুর 1 ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন চন্দ্র মণ্ডল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানপুর 1 পঞ্চায়েতের সমিতির সভাপতি অরূপ সুন্দর পণ্ডা। তাছাড়াও উপস্থিত ছিলেন ভগবানপুর 1 ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এই দলবদলের ফলে তৃণমূলের শক্তি আরও যে বৃদ্ধি পাবে তা বলার অপেক্ষায় রাখে না। এই দলবদল বিধানসভা নির্বাচনের আগে দলকে বাড়তি অক্সিজেন দেবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রীর উন্নয়নের সাথে থাকার জন্যই এই দলবদল, এমনটাই মনে করছে বিজেপি থেকে তৃণমূলে আসা সদস্যরা। প্রায় শতাধিক ভোটার তৃণমূলে যোগদান করায় হারানো পঞ্চায়েত ফিরে পাওয়ার বার্তা দিচ্ছেন ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।